বলো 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 শুধু বলো না কবুল, টুকরো টুকরো করে দেখো আমার এই অন্তর।
শাকিব খান অপু বিশ্বাসের খুবই জনপ্রিয় একটি গান হচ্ছে টুকরো টুকরো করে দেখো গানটি।
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
বলো না কবুল মুভির এই গানটি একটা সময় বাংলাদেশে ভীষণ রকমের জনপ্রিয় একটা গান ছিল। ইভেন বাংলাদেশের সবগুলা বিয়ে বাড়িতেই এই গানটা বাজানো হতো, এমনও একটা সময় গিয়েছিল।
ঝড়ের মতো আসবো ছুটে দেখতে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব হব তোমার সুখ।
এই গানটাতে অপু বিশ্বাসের কণ্ঠ দিয়েছিলেন এমন একজন মানুষ যিনি অপু বিশ্বাসের চির শত্রুদের একজন। হ্যাঁ, সেই কণ্ঠশিল্পী আর কেউই নয়, তিনি হচ্ছেন মিমি নাজনীন।
আরে জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। আরে জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
মিমি নাজনীন হচ্ছেন আর কেউই নন, বুবলিরই আপন বড় বোন। বুবলির সাথে অপু বিশ্বাসের যেমন সাপে নেউলে সম্পর্ক, আর এই কারণেই মিমি নাজনীনের সাথেও সম্পর্ক খারাপ অপু বিশ্বাসের। এর আগেও মিমি নাজনীন অপু বিশ্বাসকে ঘিরে অনেক সময় প্রায় বাজে মন্তব্য করেছেন, এমন ভিডিও প্রকাশ পেয়েছিল নানান সময়।
অপু বিশ্বাস নিজেই তো বুবলির নাম নিয়ে ভাইরাল হচ্ছে। যাদের ধরেন হাজবেন্ড নাই, যাদের ধরেন চলার কোনো ওয়ে নাই, কোয়ালিটি নাই, এডুকেশন নাই, যাদের।
কিন্তু অপু বিশ্বাস যেহেতু এখন এসব নিয়ে চুপ, তিনি bubly নিয়েও কিছু বলেন না এবং তার অন্যান্য কিছু নিয়েও বলেন না, সেহেতু সবকিছুই ঠান্ডা। আর এর মধ্যেই দেখা গেল বুবলির বড় বোন মিমি নাজনীনকে অপু বিশ্বাসের সেই ভাইরাল গানটিকে গাইতে।
ঝড়ের মতো আসবো ছুটে দেখতে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব হব তোমার সুখ। টুকরো টুকরো করে দেখো আমার,
ভিডিওটিতে দেখা যায় তার পুরনো সময়ের সে গানটি গেয়ে নিজেই নিজের স্মৃতিচারণ করছেন মিমি নাজনীন।
হব তোমার সুখ। পাওয়ার।